সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুল উদ্যানে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা ফুল ফুটে গাছে আলোকিত করেছে। এই ফুল হয়তো অনেকে চিনে থাকবেন, তারপর আমি বলছি এটার নাম হচ্ছে মোচন্ডা। এর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে। দেখুন সাদার মধ্যে সাদা পাপড়ি, আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রজাপতি। এখানে প্রজাপতি উড়ে উড়ে এ ফুল থেকে ও ফুলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হয় দেখুন, খেয়াল করে দেখুন, এটা প্রকৃতপক্ষে ফুলকে কেনা ভালোবাসে। ফুল সকলেরই প্রিয়। তো আপনারা যে যেখান থেকে ফুলপ্রেমী বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগার কথা। দেখুন এখানে আমারও মনটা ভরে গেল আজকে। এই যে ফুল গাছটি দেখছেন, এটা মূলত একটি কলম থেকে এই গাছ রোপণ করা হয়েছে। তো আজকে এটা হচ্ছে সাদা রঙের ফুল, এটা কলম থেকে এই গাছ হয়ে থাকে। আর আপনারা যদি এ ধরনের গাছ বানাতে চান তাও বানাতে পারবেন। তো এখানে এই যে মচন্দা ফুলের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, এর পাশেই দেখতে পাচ্ছেন একটি গোলাপি রঙের ফুল, এটাও মচন্দা ফুল। পাশে দেখুন এখানে এই আরও কিছু গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই যে এটাও মচন্দা ফুল, এখানে দেখুন এই যে গোলাপি রঙের ফুল। তো মূলত এই ফুল বাগান যদি আপনি করতে চান তাহলে এটা করা সম্ভব। এটা এই ধরনের গাছ যদি বাড়ির আঙ্গিনে রোপণ করেন, বাড়ির পাশে রোপণ করেন, রাস্তার পাশে রোপণ করেন, তাহলে আপনার পরিবেশ সুন্দর থাকবে, আপনার মনও ভালো থাকবে। তবে একটা কথা আমাদের সবার মনে রাখতে হবে যে গাছ আমাদের পরিবেশ বান্ধব। গাছ আছে বলে কিন্তু আমরা বেঁচে আছি। গাছের সঙ্গে আমাদের নিবিড়ভাবে সম্পর্ক এটা রয়ে গেছে, এটা আমাদের অস্বীকার করার কোনো সিস্টেম নেই। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি যুক্ত হয়েছেন দেখার জন্য যে যেখান থেকে সকলকেই আমি একবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।